কিস্তি কিস্তি কিস্তি, মিরপুরের সব থেকে বড় ফ্ল্যাগশিপ স্টোর থেকে আমরা এই কিস্তি দিচ্ছি শুধুমাত্র N I D card, nominee N I D card আর বিকাশ সিম নিয়ে আসলি বাটন ফোনের দামে সে ফোন নিয়ে যেতে পারবে।
বাটন ফোনের দামে স্মার্টফোন দিয়ে দিবেন।
বাটন ফোনের দামে সে। জি ভাইয়া,
ওয়াও, দেখেন ভিউয়ার্স, এক এক করে ইনফিনিক্সের প্রত্যেকটা ফোন ইনশাআল্লাহ আজকে দেখাবো। এবং ইনফিনিক্সের ফোন কিনলে দেখেন প্রেসার কুকার রয়েছে এখানে, কিন্তু আপনারা দেখেন ইয়ারবাডস রয়েছে, ইলেকট্রিক কেটলি রয়েছে, এখানে চমৎকার মগ রয়েছে, অসংখ্য গিফট অফার কিস্তির মাধ্যমে ক্যাশ টাকা যে কোনোভাবে কিনলে আপনারা পেয়ে যাবেন।
হিউজ পরিমাণে গিফট আছে, হিউজ।
আজকে আমি ইনফিনিক্সের যে অফিসিয়াল ব্রাঞ্চ শপে রয়েছি, হিউজ বিশাল বড় একটি ব্রাঞ্চ শপ, শপটির নাম হচ্ছে মোবাইল টাচ ইনফিনিক্সের ক্যাপিটাল টাওয়ারের ফ্ল্যাগশিপ আউটলেট। শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের একেবারে পাশে ক্যাপিটাল টাওয়ার শপিং মলের নিচতলায়, শপ নাম্বার সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ
এখানে আসলে কিন্তু সাকিব ভাইকে পেয়ে যাবেন। সাকিব ভালো করে থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, শুরুতে আমাদের কোন ফোন দেখাবেন?
ইনশাআল্লাহ ভাইয়া। শুরুতে আমরা দেখাবো হচ্ছে আমাদের note fifty, note Fifty এই যে এটা, এটা হচ্ছে আপনার মাত্র পঁচিশ হাজার নশো নিরানব্বই টাকাতে আপনার ফ্ল্যাগশিপ ডিভাইস।
Note fifty. ওকে, হ্যাঁ,
আপনার হচ্ছে metal body, G one hundred ultimate processor, Sony M X লেন্সের ক্যামেরা, দশ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন এই ফোনটাতে।
হুম হুম
এবং এই ফোনটা যদি সে কিস্তিতে নিতে চায় তাহলে শুধুমাত্র N I D card, nominee N I D card আর বিকাশ সিম নিয়ে সে ফোনটা নিয়ে যেতে পারবে।
অফিসিয়াল প্রাইস ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা কিস্তিতে নিলে ছয় হাজার চৌষট্টি টাকা দিয়ে সে নিয়ে যেতে পারবে।
এই ফোন কিনলে কি অফার দিবেন?
এই ফোনটা নিলে আমি আটটার মতো গিফট অফার দিব।
কি কি দিবেন?
অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, আপনার হচ্ছে মোবাইল স্ট্যান্ড, তারপর হচ্ছে সেলফি স্টিক, লেনোভো ব্যাগ, মামপট সহ অসংখ্য গিফট থাকবে এখান থেকে। সাত আটটার মতো গিফট এখান থেকে নিয়ে যেতে পারবে।
ওকে, আচ্ছা, ক্যাশ টাকা নিলে পাবে, কিস্তিতে নিলেও আর কিস্তি আটটা পাবে।
হ্যাঁ, ক্যাশ টাকা নিলে দশটা পাবে ভাই, কিস্তি নিলে আটটা পাবে।
ওকে,
এরপরে দেখাবো হচ্ছে নোট ফিফটি প্রো ভাইয়া, মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকাতে আরেকটি ফ্ল্যাগশিপ ডিভাইস পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওয়ান হান্ড্রেড প্রসেসর প্লাস হচ্ছে আপনার সোনি এম এক্সেল লেন্সের ক্যামেরা, এবং এটা কিন্তু জাদুর একটা ব্যাপার আছে ভাই। আপনি ফোনটা যখন হাত থেকে পিছনে ধরলেই আপনার ব্লাড অক্সিজেন, তারপরে হচ্ছে হ্যাঁ তারপর হচ্ছে আপনার মনে করেন প্রেশার সে মাপতে পারবে।
এখানে ধরলে হ্যাঁ। আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা ভাইয়া আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা ভেরিয়েন্ট উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, এবং কিস্তিতে নিলে ছয় হাজার সাতশো চার টাকা দিয়ে সে নিয়ে যেতে পারবে এনআইডি কার্ড।
অফিসিয়াল প্রাইস কিস্তিতে নিলে এই ফোনের সাথে কি অফার দিবেন?
এটা নিচের দিনে আমি দশটার মতো গিফট দিয়ে দিব। যেমন হচ্ছে একটা আপনার অ্যাপেল সেকেন্ড জেনারেশন থাকবে, তারপর হচ্ছে একটা টি ডাব্লিউ এস থাকবে, তারপর হচ্ছে একটা আপনার ব্যাগ থাকবে, মামপট থাকবে, ওয়ালেট থাকবে, এই যে একটা ওয়ালেট থাকবে, মোবাইল স্ট্যান্ড থাকবে। তারপরে যদি এগুলো বাদ দিয়ে মনে করেন সে একটা এই হ্যাঁ বড় গিফট প্রেশার কুকার যদি নিতে চায় সে সেটা নিতে পারবে, তারপর হচ্ছে কেটলি নিতে পারবে, মগ নিতে পারবে, যেটা চায় ভাই দশটার মতো গিফট, আটটা গিফট দিব কিস্তিতে নিলে এখান থেকে।
বড় গিফট নিতে চাইলে প্রেসার কুকার নিতে পারবে, ইলেকট্রিক কেটলি নিতে পারবে, অসংখ্য গিফট। কিস্তিতে নিলে করে দিবেন, ক্যাশ টাকা নিলে করে দিবেন।
আর যদি মনে করেন ক্যাশ টাকা নেন দশটা গিফট আমি এখান থেকে।
ওকে, তারপর কোনটা দেখবো?
তারপর আমরা দেখবো হচ্ছে আমাদের নোট ফিফটি প্রো প্লাস, মাত্র চুয়ান্ন হাজার নশো নিরানব্বই টাকাতে আপনি পাচ্ছেন এই ফোনটাতে। Dimensity eight three five zero processor plus হচ্ছে আপনার hundred zooming lens, telephoto lens সহ আরও অসংখ্য জিনিস, অসংখ্য ফিচার এই ফোনটাতে আপনি পাচ্ছেন।
ওকে, আচ্ছা, এর দাম কত?
এটা হচ্ছে চুয়ান্ন হাজার নশো নিরানব্বই টাকা, কিস্তি নিলে হচ্ছে বারো হাজার পাঁচশো চুরাশি টাকাতে আপনি পেয়ে যাচ্ছেন।
কিস্তিতে নিলে এই ফোন কিনলে কি অফার দিবেন?
এই ফোনটা নিলে আমি এখান থেকে বারোটা গিফট মিলাই দিব ভাই।
আচ্ছা, প্রেসার কুকার
প্রেশার কুকার থাকবে, তারপর হচ্ছে ইলেকট্রিক কেটলি থাকবে, মগ থাকবে, পি ফর্টি সেভেন যদি চাই সে তাও নিতে পারবে, তারপর হচ্ছে একটা লেনোভো থাকবে, অ্যাপেল সেকেন্ড জেনারেশন থাকবে, তারপর হচ্ছে আপনার মোবাইল স্ট্যান্ড থাকবে, টি ডাব্লিউ এস থাকবে, ওয়ালেট থাকবে। ভাই বারোটা গিফট আমি মিলাই দেবো নিজে
মিশিয়ে ওকে, চমৎকার। তারপর দেখবো আমরা,
তারপর দেখবো হচ্ছে আমাদের Gt thirty pro gaming device, এবং এটাতে হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আছে। যদি আমি কুলার সহ নিতে চাই তাহলে হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা, যদি মনে করেন আমি কুলার নিব না তাহলে আমি মনে করেন মাত্র উনচল্লিশ হাজার আট সাঁইত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে এটা নিতে পারবে।
হুম ওকে, আচ্ছা, চমৎকার। এক্ষেত্রে ট্রিগার আছে, এখানে টাচ করলে গেমের জন্য হবে, ক্যামেরার জন্য হবে।
জিটি ট্রিগার আছে ভাই, ক্যামেরা নিয়েও কাজ করতে পারবে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার।
এখন মনে করেন আপনার কাছে বাজেট নাই, আমি একটা গেমিং ডিভাইস চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আমি এটা আরও একটা ডিভাইস আছে জিটি থার্টি, এই যে দেখেন একদম সেম ডিভাইস, কিন্তু এটা হচ্ছে একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম জিটি থার্টি, হ্যাঁ, হুম হুম এটা হচ্ছে একত্রিশ হাজার নয়শো নব্বই, এটা হচ্ছে কুলার সহ নিলে চল্লিশ, কুলার ছাড়া নিলে আটত্রিশ।
জি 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 হ্যাঁ হ্যাঁ আটত্রিশ।
এবং কিস্তির মাধ্যমে এটা নিলে কত পড়বে?
কি কিস্তিতে যদি নেয় এটা পড়বে ছয় হাজার সাত হাজার আটশো চার টাকা পড়বে জিটি থার্টি, আর জিটি থার্টি প্রো নিলে দশ হাজার নয়শো চব্বিশ টাকা দিয়ে সে নিতে পারবে কুলার সহ।
আর এটা নিলে কুলার সহ নিলে, আর কুলার ছাড়া নিলে আবার আচ্ছা, এই ফোনগুলো কিনলে কি অফার থাকবে?
কুলার ছাড়া নিলে আপনার আট হাজার নয়শো চৌত্রিশ। এই ফোনটা নিলেও আমি এখান থেকে বারোটা গিফট মিলাই দিব ভাই, বারোটা গিফট মিলাই দিব।
বারোটা গিফট। হ্যাঁ, প্রেসার কুকার রয়েছে এখানে, অসংখ্য গিফট অফার রয়েছে। এগুলো কিন্তু আপনারা বারোটা গিফট পাবেন হচ্ছে ক্যাশ টাকা নিলে, কিস্তিতে নিলে
জি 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 কিস্তিতে নিলে হচ্ছে এখানে দশটা গিফট মিলাই দেবো ভাই।
দশটা গিফট থাকবে। আচ্ছা,
এরপরে আমরা দেখাবো হচ্ছে আমাদের viral product Hot sixty Pro Plus।
হুম
এটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, আট একশো আঠাশ বাইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন চব্বিশ হাজার টাকা।
হুম
এবং এটা যদি কিস্তিতে নিতে চায় তাহলে আট একশো আঠাশ নিলে পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা। যদি আমি মনে করেন কিস্তিতে আট দুশো ছাপ্পান্ন নেন তাহলে হচ্ছে পাঁচ হাজার সাতশো চল্লিশ চুয়াল্লিশ টাকাতে সে নিয়ে যেতে পারবে এই ফোনটা।
হুম হুম চমৎকার, ভালো কিছু গিফট থাকবে।
এটা নিলেও ভালো কিছু গিফট থাকবে, ভালো কিছু গিফট থাকবে, যেমন হচ্ছে এটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন বাডস থাকবে, একটা টি ডাব্লিউ এস থাকবে, স্মার্ট ওয়াচ যদি চায় তাও নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, স্মার্ট ওয়াচ দিবেন না ভাই? হুম হুম কাস্টমাইজ করে নিতে পারবে, যেটা পছন্দ না হলে আরেকটা নিতে পারবে।
এটা বাদ দিয়ে এটা নিয়ে যেতে পারবে। হ্যাঁ হ্যাঁ, তার এখান থেকে মনে করেন যেগুলো যেগুলো
এবং চাইলে এটার সাথে একটা প্রেসার কুকার নেবেন, সেটাও ব্যবস্থা করে দেওয়া যাবে।
হ্যাঁ সেটাও আমি ব্যবস্থা করে দেবো, সমস্যা নাই। বা আপনার ভিডিও দেখে আসলে গিফট নিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ করবো না।
ওকে, আচ্ছা, চমৎকার। আচ্ছা, এটা দেখলাম, তারপরে দেখবো আমরা হচ্ছে এই যে এটা, হ্যাঁ,
তা তারপরে আমরা দেখবো হচ্ছে এইটার ছোট ভাই হট সিক্সটি প্রো, মাত্র আঠারো হাজার নশো নিরানব্বই টাকায় অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন আপনি।
অ্যামোলেড ডিসপ্লে, ওকে,
হ্যাঁ, এটাও কিন্তু দেখেন কত ক্যামেরাটা কত সুন্দর, সনি আইএমএক্স এর লেন্স দেওয়া আছে, প্লাস ডুয়াল ভিডিও অপশন দেওয়া আছে, আপনার এলপিডিডিআর ফাইভ এক্স এর র্যাম, অনেক আপডেট করা এই ফোনটা ভাই।
জোস ক্যামেরা।
মাত্র এটা হচ্ছে আঠারো হাজার নশো নিরানব্বই টাকা।
এটার দাম কত?
সে যদি কিস্তিতে নেয় চার হাজার নশো চুয়াল্লিশ টাকা দিয়ে সে এই ফোনটা নিয়ে যেতে পারবে। এবং এটার সাথে আমাদের ভালো কিছু গিফট অফার আছে, যেমন হচ্ছে একটা আপনার টি ডাব্লিউ এস থাকবে, একটা হচ্ছে আপনার নিকব্যান্ড থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, সেলফি স্টিক থাকবে, একটা হচ্ছে আপনার ওয়ালেট থাকবে, ব্যাগ থাকবে, সবকিছু নিয়ে যাওয়ার জন্য সাথে একটা মামপট আমরা এক্সট্রা দিয়ে দেবো এখান থেকে।
ওয়ালেট থাকবে। ওকে, চমৎকার, এটাও দেখলাম।
তারপরে আমরা দেখবো হচ্ছে হট সিক্সটি I, এই যে এই যে আমাদের, হ্যাঁ এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা হচ্ছে ছয় একশো আঠাশ হচ্ছে পনেরো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, এবং পঁয়তাল্লিশশো চার্জার দেওয়া আছে, জি এইটটি ওয়ান প্রসেসর, ঠিক আছে।
এই এই হ্যাঁ, ওকে,
এবং এই ফোনটা যদি কিস্তিতে নিতে চায় তাহলে হচ্ছে ছয় একশো আঠাশ হচ্ছে তিন হাজার তিনশো চৌষট্টি টাকা ডাউন পেমেন্ট দিতে হবে। আপনি যদি একটু বাড়ায় নিতে চান তাহলে চার হাজার চুয়াত্তর টাকা দিয়ে আপনি আট একশো আঠাশ নিয়ে যেতে পারবেন এখান থেকে।
হুম হুম ওকে, এটার সাথে অফার থাকবে।
আচ্ছা, এটার সাথে অফার থাকবে, এটার সাথে হচ্ছে একটা আপনার প্রো দিয়ে দিব, একটা আপনার লেনোভো দিয়ে দেবো, দুইটা ব্লুটুথ থাকবে, তারপরে হচ্ছে ওয়ালেট থাকবে, মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা মামপট, গ্লাস হেডফোন আমরা এখান থেকে প্রোভাইড করে দিব।
ওকে
তারপরে আমরা দেখাবো হচ্ছে স্মার্ট টেন প্লাস, এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকাতে আপনি পাচ্ছেন ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটা তো হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা। যদি আপনার কাছে টাকা না থাকে সেক্ষেত্রে কিস্তি নিতে পারবেন তিন হাজার দুশো চুয়াত্তর টাকা দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন। এবং হচ্ছে আপনার এনআইডি, নমিনি এনআইডি আর বিকাশ সিম দিয়ে এটার সাথে ভালো কিছু গিফট দিব। এটার সাথেও গিফট আছে, লেনোভো থাকবে, তারপরে হচ্ছে ওয়ালেট থাকবে, তারপরে মামপট থাকবে, ব্যাগ থাকবে, এখানে পাঁচটা গিফট মিলাই দেবো এখান থেকে।
ওকে, চমৎকার।
তারপরে আমরা দেখাবো হচ্ছে স্মার্ট টেন।
হুম হুম
এটা হচ্ছে মনে করেন আপনি নর্মাল ফোন সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করবেন, সেক্ষেত্রে এটা দেখতে পারেন দশ হাজার পাঁচশো টাকাতে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, প্লাস হচ্ছে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি, পনেরো ওয়াটের চার্জার। এটাও কিস্তিতে নিতে পারবেন দশ হাজার পাঁচশো টাকা দিয়ে। কিস্তিতে নিলে হচ্ছে আপনার তিন হাজার একশো চোদ্দো টাকা দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন এই ফোনটা।
আচ্ছা, তো এটার সাথে অফার থাকবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ এটার সাথেও অফার থাকবে। মনে করেন একটা আপনার লেনোভো থাকবে, টি ডাব্লিউ এস থাকবে, একটা হচ্ছে আপনার ওয়ালেট থাকবে, ব্যাগ থাকবে, মামপট থাকবে, পাঁচটা কিট আমি এখান থেকে মিলাই দেবো।
আচ্ছা, ওকে, আচ্ছা, কি কি ডকুমেন্ট লাগবে?
এ আপনার যদি কিস্তি নিতে চান তাহলে হচ্ছে N I D card, nominee N I D card আর হচ্ছে বিকাশ সিম, এই তিনটা নিয়ে আমি ফোন দিয়ে দেবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। লোকেশনটা বলে দেবেন একটু।
এটা হচ্ছে মিরপুর এক capital tower, mobile touch Infinix. আপনি যদি ভিতরে ঢুকবেন, শপ নাম্বার হচ্ছে সাতাশ আঠাশ, ঢুকে আমাদের পেয়ে যাবেন এখানে।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।